আমি এখন আছি পাসারসিনি মেট্রো স্টেশনের মধ্যে। পাসারসিনির যে মাটির নিচে যে মেট্রো স্টেশনটা আছে এটার মধ্যে। তো এখান থেকে আমি এখন TRX যাব। তো অনেকে বলতেছে ভাই আমাকে ঠিকানা দেন, ঠিকানা দেন, কিভাবে যাবো? ভাই আপনারা পাসারসিনি বা যে কোনো জায়গা থেকে আপনারা TRX আসবেন। TRX আসার পরে ঠিক আছে আপনারা নাইমা ঠিক আছে উপরে যাবেন।
হাই গাইস, আসসালামু আলাইকুম, আমি Sumon nsd, আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। সো আজকে চলে আসলাম apple স্টোরের মধ্যে। স্টোরটা পড়ছে হচ্ছে TRX এর মধ্যে। তো TRX চলে আসলাম, মাত্র মেট্রো পাসারসিন থেকে মেট্রো রেলে TRX এসে নামলাম। তো এখন আমরা যাব হচ্ছে স্টোরের মধ্যে নতুন যে 17 pro max যে বের হয়েছে, ঠিক আছে, সবগুলার দাম আজকে আপনাদেরকে জানিয়ে দেবো। আর যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে। অনেকেই বলতেছেন যে ভাই অনেকদিন ধরে ভিডিও দেন না, ভিডিও দেন না। তো ভাই সময় পাই না, ঠিক আছে, একটু ব্যস্ততার কারণে, ঠিক আছে, আপনাদের ভিডিও দিতে পারি নাই। তো রেগুলার ভিডিও দিব এখন থেকে। আর অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা দেখবেন আর কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করেন, ঠিক আছে, খুব কষ্ট লাগে, অনেক কষ্ট করে, ঠিক আছে, আপনাদের জন্য ভিডিও করি। আর অবশ্যই লাইক দিয়ে দিবেন আর একটা শেয়ার করে দিবেন। প্রচুর মানুষ আজকে, এই যে apple স্টোরের সামনেই প্রচুর ভিড় দেখতেছেন। মানে আজকে হচ্ছে, মানে আগে যারা আপনার প্রি অর্ডার দিয়ে রাখছে, প্রি অর্ডার বলতে যারা অর্ডার করে রাখছে, ঠিক আছে, তারাই শুধু এই জায়গার মধ্যে আইছে। জানি না আজকে কি ঢুকতে দিব নাকি, মানে প্রচুর মানুষ এই জায়গার মধ্যে, অনেক মানুষ সিরিয়াল ধরে আছে, মানে অনেক মানুষ প্রি অর্ডার করছে, অর্ডার করে রাখছে। তো কোন দিকটা ঢুকবো চিন্তা করতেছি, এই দিকটা সবাই দিয়ে সিরিয়ালের মধ্যে আছে, প্রচুর প্রচুর মানুষ। আর সকাল দিকটা মানে প্রচুর মানুষ ছিল, আমি টিকটকের মধ্যে দেখছিলাম। এখন দেখেন কত মানুষ এখনো আছে, কত মানুষ, মানে এই জায়গা থেকে সিরিয়াল ধরে ওই লাস্ট পর্যন্ত, ওই জায়গা পর্যন্ত ছিল আজকে, মানে মানুষ এত মানুষ ছিল। এখন দেখেন, তো এই যে তো দুইখা জায়গা, ঠিক আছে, আমি দুইখা জায়গা দেখি, দেখা যাক কি করা যায়। তো এই যে
apple স্টোরে ঢুকার সঙ্গে সঙ্গে দেখলাম iPhone air ডিসপ্লে দিয়ে রাখছে আর সবাই ফোনটা দেখতেছে। এক কথায় অসাধারণ ফোনটা। তো আমি একটু হাতে নাড়াচাড়া করলাম। আর ফোনের দাম হচ্ছে মালয়েশিয়ার মধ্যে বিক্রি করা হচ্ছে 4999 রিঙ্গিত। সো 4999 রিঙ্গিত আপনারা যদি কনভার্ট করেন বাংলাদেশি টাকায় 29 টাকা 60 পয়সা বা 70 পয়সা দিয়া, তাহলে এই প্রাইসটা দেখেন, এই প্রাইসটা হয়।
আর আমার হাতে এখন যে ফোনটা দেখতেছেন এটা হচ্ছে iPhone 17 pro max, black কালারের। ব্ল্যাক কালার তিনটা কালার আছে, সিলভার, হোয়াইট আর হইছে কমলা কালার যেটা অরেঞ্জ কালার, আর এটা হচ্ছে ব্ল্যাক কালার। তো এটার দাম হচ্ছে 256 জিবি। আমি 256 জিবি দামটা এখন বলে দিতেছি, পরবর্তীতে একটা ভিডিও আসবো সবগুলা মানে কত জিবি কত জিবি সবগুলার প্রাইসে বলে দেবো। আর 256 জিবি আর প্রাইস গিয়া পরে হচ্ছে গিয়া আপনার 5999 পূরণ হচ্ছে 29 পয়েন্ট ইয়ে দিবেন 60, তাহলে প্রাইস গিয়া পরে হচ্ছে 1,77,570 টাকা। সো 1,77,570 টাকা পরে হচ্ছে 256 জিবি যে ফোনটা আছে 17 pro max এইটার। আর এটা বলতে হবে, ঠিক আছে, এটার ক্যামেরাটা অসাধারণ ক্যামেরা, একটু ডিফারেন্ট। মানুষ বলতেছে যে অনেক ডিফারেন্ট, অনেক ইয়া, কিন্তু আমি দেখলাম ঠিক আছে iPhone 16 pro max আর 17 pro max আছে একটু মোটামুটি ভালোই আছে, ঠিক আছে। ক্যামেরার দিকটা সব দিকেই ডিজাইনটা একটু নতুন করছে। আজকে 5-6 বছর ধরে এক ডিজাইনই ছিল, তো এখন নতুন একটা ডিজাইন। আর এটা হচ্ছে হোয়াইট সিলভার যেটা দেখেন ফোনটা একদম অসাধারণ, আমার কাছে অনেক ভালো লাগে ফোনটা, ঠিক আছে, একদম প্রিমিয়াম লাগে। যে ব্ল্যাক কালারটা দেখছেন কিছুক্ষণ আগে যে ফোনটা কেমন যেন একটা মেরাইটটা একটা কালার লাগে, কিন্তু এই ফোনটা হাতে নিলে একদম প্রিমিয়াম প্রিমিয়াম ফিল লাগে এই ফোনটা। আর ওই ফোনটা মা হাতে নিলে যেমন মানে কেমন জানি হয়ে আছে, পিছনে দাগ হয়ে গেছে গা, মানে যে ওয়্যারলেস যে চার্জারের যে চার্জার ইয়াটা আছে এই জায়গার মধ্যে গুল একটা দাগ হয়ে আছে। তো এই ফোনটা খুব অসাধারণ লাগছে। আর দেখেন সবকিছু নতুন, যা ফোন আছে বা ট্যাব আছে বা ওয়াচ আছে, ম্যাকবুক আছে, সব কিছু ঠিক আছে ডিসপ্লে দিয়ে রাখছে আজকে। আর এটা হচ্ছে প্রো, যে 70 প্রো আছে এটা অরেঞ্জ কালার, ঠিক আছে। ফোনটা আমার মনে হয় যে কিছুদিন পর রং উঠে যাবে গা, এরকম একটা লাগে হাতে মধ্যে ধরছি, মানে কড়া একটা কালার, এত কড়া কালার apple এ দিছে মানে বিশ্বাসই হয় না, যেমন একদম জাতির কমলা হয়ে গেছে। কিন্তু ফোনটা অসাধারণ, কিন্তু আমার কাছে ভালো লাগে প্রোটা একটু ছোট আছে কিন্তু ভালো লাগে। কিন্তু এটার প্রাইস হচ্ছে মানে বেশি বেশ কম না, 5499 রিঙ্গিত, 5499 রিঙ্গিত। সো 5499 রিঙ্গিত আপনার যদি কনভার্ট করেন হচ্ছে আপনার 29 পূরণ হচ্ছে 60, 29.60 হচ্ছে দাম হচ্ছে 1,62,770 টাকা। সো 1,62,770 টাকা আর 10,000 টাকা বইরা, ঠিক আছে, আপনারা নিতে পারেন ম্যাক্স যেটা আছে। তো আমার মতে প্রো থেকে ম্যাক্সই ভালো, 10,000 টাকা বেশি লাগলে, ঠিক আছে, 1 লাখ কত 77,000 টাকা পড়ে, আর এটা 62,000 টাকা পড়ে, কিছু বেশ কম আছে। তো আপনারা প্রো ম্যাক্সটাই কিনবেন, ঠিক আছে, প্রোটা কিনেন না, প্রোটা কিনলে ঠিক আছে এই কয়েক টাকার লাগে প্রো কিনলে অজের লস খাই কিছু লাভ নাই। তো এটা হচ্ছে প্রোর প্রাইস। তো এখন 17 যে প্রাইসটা আছে এইটা দিয়ে দিতেছি আপনাদের।
এই যে এটা হচ্ছে 17, কিন্তু iPhone 16 সেম, একদম সেম, কিন্তু 70 ফোনটা করছে one of the best phone করছে 17, কারণ 256 জিবি থেকে স্টার্ট করছে ওরা। আর হচ্ছে ক্যামেরার দিক দিয়ে, ঠিক আছে, ফ্রন্ট ক্যামেরা, ব্যাক ক্যামেরা একদম অসাধারণ, ঠিক আছে, মানে 120 হার্জের, মানে সেই লেভেলের একদম। মানে আপনারা যে যদি আপনারা 17 pro max কিনেন, যেটা আছে এটার মধ্যে তাই আছে, মানে সেই লেভেলের ক্যামেরা এটার মধ্যে। কিন্তু আমার কাছে যে গ্রিন কালারটা আছে ওইটা ভালো লাগে, গ্রিন কালারটা বাই দেখতে অসাধারণ লাগে, ক্যামেরাও সেই, মানে ক্যামেরা তো সবই সেই, কিন্তু গ্রিন কালারটা সেই লাগে। আর প্রাইসের যে 3999 রিঙ্গিত, একদম সেম প্রাইস। আইফোন 16-এর যে প্রাইস ছিল 17 তাই প্রাইস, সেম প্রাইস। আর যদি এটা পূরণ দেন, ঠিক আছে, 29 পয়েন্ট হচ্ছে 60, গিয়ে পরে হচ্ছে 1,18,000 টাকা, 1,18,300 টাকা পড়ে। সো 1,18,000 টাকা 300 টাকা, এটাতে সব কিছু করতে পারবেন। তো আমার মতে 70টাই কিনা সব থেকে বেস্ট হইব, ঠিক আছে। যদি আপনারা বাঁচান আরও 70 থেকে 60 থেকে 70 হাজার টাকা, তাহলে 70টা সেই।
যাবতীয় যা কিছু আছে সব কিছু আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। তো যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। আর আজ থেকে ঠিক আছে প্রতিবারই ঠিক আছে নতুন নতুন ভিডিও আসবো, আর আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে রাখতে পারেন। ধন্যবাদ।